এই মুহূর্তে সব করতে বড় খবর, নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে আমি। ভাই, একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি কেউ কাটবেন না। আপনারা জানেন, 2021 থেকে 2025 পর্যন্ত যে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, উনি কিন্তু রাজনীতি ময়দানে নামবো নামবো বলছে। অথচ 2021-এও বলেছে আমি রাজনীতি মাঠে নামবো, এখন অবধি নামেনি। কেন? আব্বাস সিদ্দিকী ধর্মগুরু করে, জলসা নিষেধ করে, আপনারা জানেন, সারা বাংলা মানুষ ওর জন্য পাগল। কোন দিক থেকে পাগল সেটা আপনারা ভালো জানেন। তো নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষ ওনাকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে ভাঙড়ে 2021-এ। সেই থেকে কিন্তু আব্বাস সিদ্দিকী বাড়িতে দু তরফ থেকে হাজার হাজার মানুষের ভিড়, একটা হলো নেতা, একটা হলো ধর্মগুরু। তো নওশাদ সিদ্দিকী জলসা নিষেধ, আব্বাস সিদ্দিকী জলসা নিষেধ করে, নওশাদ সিদ্দিকী ধর্ম উনি মানে মানুষের কাছে সেবা যত্ন করে, রাজনীতি নিয়ে বক্তব্য রাখে, কিন্তু ফুল সাপোর্ট কিন্তু আব্বাস সিদ্দিকী নওশাদকে করে, ফুল সাপোর্ট। কেন সাপোর্ট করতে গেলে আব্বাস সিদ্দিকী যদি সাপোর্ট করে নওশাদকে, এর মধ্যে কোনো গুনাহ আছে নাকি? না কোনো হারাম? কোনো কিছু নাই। আব্বাস সিদ্দিকী বলছে, আমি জলসা নিষেধ করি, কিন্তু আমার একটাই নিশানা, আমার ভাই নওশাদ কোথায় কী করছে, কোথায় কী করছে না করছে। ও ফোন করলেই আমি ওর ফোনটা আগে রিসিভ করি। আমার ভাই বাংলাতে আশেপাশে আনাচে কানাচে বহুত জায়গাতে যায়, কোথায় কী হলো না হলো রে বাবা দেখতে হবে। তো এই জন্য যখনই জলসা জিনিস করতে গেলে যদি নওশাদ ফোন করে, আগে আব্বাস সিদ্দিকী ফোনটা রিসিভ করে। এই নিয়ে জনগণের কাছে প্রকাশ্য বলছে। তো আমি খালি নামতে পারছি না এই কারণে আমি ধর্মগুরু হয়ে গেছি, যেহেতু আমি নবীর গোলাম। সারা পশ্চিম বাংলা তো নবীর গোলাম, কেউ গোলামিতি করছে, কেউ গোলামিতি করে না। ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তার সাথে সাথে বাংলার মানুষ আব্বাসকে এতটা চয়েস করে, এতটা ভালোবাসে, আপনাদের কি বলবো। তার সাথে সাথে নওশাদের বাংলাতে ফলোয়ার বেশি, আর সামনে বিধানসভা ভোট। আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে 100-র মধ্যে 90% নামার সংখ্যাটা বেশি আছে। কেন বলছি? আর নওশাদের উপরে যেভাবে রোলার চলছে, এর আগে তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছিলাম আমি, তো ওনাকে কে টর্চার করছে, ওনাকে কে মারধর করছে, ওনাকে কে কী করছে না করছে, আমিও রাজনীতি ময়দানে নেমে আমি দেখি, কেন আমার ভাইয়ের পাশে আমাকে থাকা দরকার। তো আব্বাস সিদ্দিকী যেখানে থাকুক না থাকুক, ফুল সাপোর্ট কিন্তু নওশাদ সিদ্দিকী কে করে? আব্বাস সিদ্দিকী, যাকে সবাই ভাই নামে, ভাইজান বলে এক নামে চেনে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে নওশাদ Abbas Siddiqui রাজনীতির মাঠে নামছে, আর নওশাদ ভাইজানকে আব্বাস সিদ্দিকী সাপোর্ট করে।